BSF এর গাফিলতিতে মাটি চাপা পড়ে 4 শিশুর মৃত্যুর অভিযোগ। নিহতদের পরিবারের সঙ্গে দেখা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী ও স্থানীয় নেতাকে নিয়ে বিএসএফ আউটপোস্টের সামনে প্রতিবাদ জানানো হয়। সুদীপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। সুদীপ, প্রথম থেকে এই দাবি করে আসছে তৃণমূল কংগ্রেস যে যতটা শোরগোল, যতটা তৎপরতা সন্দেশখালী নিয়ে বিজেপি দেখাচ্ছে, ঠিক ততটা কেন্দ্রের তরফে সেই তৎপরতা কেন চোপড়ার ঘটনা নিয়ে দেখানো হচ্ছে না? আজকে অর্থমন্ত্রী গিয়েছেন, তিনি কোথায় কোথায় গেলেন এবং কি প্রতিবাদ জানানো হচ্ছে, কি স্লোগান তোলা হচ্ছে?
দেখো শুভ্রজিৎ, তোমাকে বলি, গত সোমবার দিন কিন্তু এই ঘটনা বিএসএফ এর যে একটা নালা করার কাজ চলছিল, সেই নালায় পড়ে কিন্তু চারজন শিশু মারা যায় মাটি চাপা পড়ে। তারপরে তো কিন্তু মৃতের পরিবারের লোকজন এবং স্থানীয় গ্রামবাসী সহ তৃণমূল অভিযোগ তুলে আসছিল যে বিএসএফ এর গাফিলতিতেই এই মৃত্যু হয়েছে। তারপরে দেখো 7 দিন কেটে গেছে। 7 দিন কেটে যাওয়ার পরে এখনো অভিযোগ যেটা রয়েছে যে বিএসএফ এর তরফ থেকে বা কেন্দ্র সরকারের তরফ থেকে মৃতের পরিবারদের সঙ্গে তাদের দেখাই, তাদের পরিবারের সঙ্গে তাদেরকে দেখা করাই হয়, দেখা করতেই কেউ যায়নি। পাশাপাশি চন্দ্রিমা ভট্টাচার্য ওইখানে যে বিএসএফ ক্যাম্পের সামনে চেতনাগঞ্জ বিওপির সামনে যে ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছিল, সেই ধর্ণা মঞ্চ তো আজও অব্যাহত। আজ সেই ধর্ণা মঞ্চে এসে হাজির হন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি এসেই কিন্তু প্রথমেই মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন ও তাদের সমবেদনা জানান। এরপরেই ঘটনাস্থল কিন্তু স্থানীয় মন্ত্রী গোলাম রব্বানী এবং তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল সহ এলাকার স্থানীয় বিধায়কও কিন্তু ঘটনাস্থলে গেছেন এবং ঘটনাস্থল পরিদর্শন করে চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন যে রাজ্যপালকে তারা এক প্রতিনিধি দলকে তারা।
বেশ, কি বলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এখানে একবার দর্শকদের সামনে রাখবো। স্পষ্ট এই দাবি তোলা হচ্ছে রাজ্যের তরফে যে কেন্দ্রের তরফে সেই সহমর্মিতা, সেই সংবেদনশীলতা, নিদেন পক্ষে দেখা করা পরিবারের সঙ্গে, কেন সেটা করা হচ্ছে না?
গত 12 তারিখে 4টে বাচ্চা এখানে পড়ে গেল, খেলতে এসে পড়ে গেল। এটা কাটার কোনো প্রয়োজন ছিল না এবং এটা বেআইনিভাবে কাটা হয়েছে, কারণ কোনো এজেন্সি ডিপ্লয় করা হয়নি, কিছু না, বিএসএফ এই কাজটা করেছে। এখানে যা গ্রামবাসী যারা দীর্ঘদিন ধরে থাকে বলছে এখানে তো কোনো কাটার দরকার নেই, কোনো ড্রেনও ছিল না আগে যে এটা কেটে তাকে এক্সটেন্ড করতে হবে। আর বাচ্চারা এই মাঠে প্রতিদিন খেলতো, তেমনি খেলতে এসেছে, খেলতে এসে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কেউ দেখেনি যে এরা পড়ে গেছে, তার উপরে মাটি চাপা দিয়ে দিয়েছে জেসিবি। তারা দেখলো না যে 4টে বাচ্চা 5 বছর থেকে 12 বছর তলায় পড়ে আছে, তারা দেখলো না। কোনো আধিকারিক কোনো পরিবারের সাথে দেখা করেনি, বলেনি। মানে আমরা তো অনুরোধ করছি এইটাই যে তা নিশ্চয়ই একটা কেন্দ্রীয় সরকারের কাজ করেন, তাতে অসুবিধে নেই, কিন্তু এই রাজ্যের সরকারটাও সরকার, যখন আমরা ডাকবো আপনাকে হাজির হতে হবে, কিন্তু এমন নয় যে খালি রাজ্য সরকারের অফিসারদের আপনারা ডাকবেন সেখানে হাজির হতে হবে। কেন্দ্রের সরকারে চাকরি করে যারা, তাদেরও রাজ্য সরকার ডাকতে পারে, কারণ এটা রাজ্যের বর্ডার সিকিওর করবার জন্য।
একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী নিয়ে বিজেপি বারবার শাসক দলকে নিশানা করছে, অন্যদিকে সন্দেশখালীর পাল্টা চোপড়ার ঘটনাকে হাতিয়ার করেছে শাসক দল। যেখানে আজ চন্দ্রিমা ভট্টাচার্য তিনি গিয়েছিলেন, সেখানে তিনি বারবার বলা হচ্ছে যে শাসক দলের তরফ থেকে যে সহমর্মিতা দেখা গিয়েছিল সন্দেশখালীর ক্ষেত্রে, সেক্ষেত্রে কেন্দ্র কেন কোনো এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না চোপড়ার ক্ষেত্রে?